হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো sound lover Suman YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাচ্ছি গোপালনগর। গোপালনগরে আজকে মনসা পুজো উপলক্ষে অনেকগুলো সেট এসছে, তোমাদেরকে দেখাবো। আর কালকে দুপুরের পর কম্পিটিশান আছে, যারা দেখতে যাও চলে আসবে। তো দেরি না করে ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা দেরি না করে দেখতে থাকো বন্ধুরা।
কি আছে কলকাতায়, কলকাতা ছেড়ে ওরে আয় রে চলে আয়।
সিম্পল গান বাজাচ্ছে দেখো বন্ধুরা।
শহর কলকাতা, নোংরা শহর কলকাতা, কলকাতা, কলকাতা ছেড়ে ওরে আয় রে চলে আয়, নিজের শহর কলকাতা, নোংরা শহর কলকাতা।
এটা মেলাতলা দেখে নাও। এখানে ঠাকুরতলা এই যে পুজো হচ্ছে, প্রচন্ড ভিড়, তাই যেতে পারছি না। বাপি সাউন্ড বন্ধ আছে বন্ধুরা, ব্যাড লাক, কখন বাজাবে বুঝতে পারছি না। পুজোর জন্য বোধহয় অফ আছে। দুঃখিত আমিও বাপি সাউন্ডে বাজার ভিডিও দিতে পারলাম না বলে। এ দেখে নাও, সোনা সাউন্ডের একটা 30 মাল বাঁধা হচ্ছে এখানে, বাঁধা বক্স রেডি হয়ে গেছে, বাঁধা মেশিন উঠানো হয়ে গেছে এখানে। আর সামনে একটা বাঁধা হচ্ছে ওখানে, ডবল 30 মুখোমুখি বাঁধা হচ্ছে। এটার বক্স লাটানো হয়ে গেছে, এটা দুটো নয় বাঁধা হচ্ছে। দেখাও বন্ধুরা, দুটো ছয় এখনো উঠেনি, উঠবে এক্ষুনি।
এখানে চোঙগুলো পড়ে, এখানে চোঙ মেশিন সব পড়ে আছে, দেখে নাও। দুটো বক্সেরই চোঙ মেশিন সব এখানে পড়ে, 33-এর। দুটি ট্রাক্টরে লোড হচ্ছে। কালকে কম্পিটিশান আছে যোদ্ধার, যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা। মুখোমুখি দুটো বক্সের বক্স বাঁধা হচ্ছে।
সুমন সাউন্ড বন্ধ আছে, পেছনে খেপিমা সাউন্ড বাজছে, দেখো বন্ধুরা। সুমন সাউন্ড ধাত্রীগ্রাম।
এখনো তো কিছুই দেখিসনি, এরপর তোর ধুতি খুলে ফাটা বানিয়ে ছাড়বো।
এখানে সামনে সান সাউন্ডের 16 মাল বাজছে, দেখে নাও বাপিদার হাতে তৈরি।